আরাবি, আরাবি, এই দেখো তোমার জন্য এগুলো কি এনেছি মা।
এগুলো কি মা?
এগুলো স্লাইস, তুমি চেয়েছিলে না?
হ্যাঁ।
হ্যাঁ, দেখো কতগুলো এনেছি, অনেকগুলো কালার।
ওয়াও!
দেখো না, সবগুলো কালার কিন্তু সুন্দর আরাবি, তাই না?
হ্যাঁ, এবার সব আমার জন্য দাও দাও দাও।
এই নাও। হ্যাঁ হ্যাঁ, সব তোমার জন্য, এই নাও। হ্যাঁ, কতগুলো দেখেছো? ঠিক আছে, এবার তুমি এগুলো দিয়ে কি করবে?
কিছু অনেক কিছু বানাবো, লাফ বানাবো, ফুল বানাবো, তারপর আরেকটা ফুল বানাইতে পারি অনেকগুলো।
পাবো। তাই, ঠিক আছে। আরাবি, তুমি এটা কি খাচ্ছ?
হুম, চিতই দিয়ে চা খাচ্ছি।
চিতই পিঠা, ফুলকো ফুলকো চিতই পিঠা, ওয়াও।
হ্যাঁ,
আর সাথে এটা কি?
চা।
দুধ চা।
হুম,
তারাবি খেতে কেমন হচ্ছে?
মজা লাগছে, দারুণ।
দারুণ হয়েছে।
হুম
ঠিক আছে, তাহলে গরম গরম চা আর সাথে হচ্ছে চিতই পিঠা, তাড়াতাড়ি খেয়ে নেই ঝটপট। চলো চলো চলো। আরাবি, এই নাও পিৎজা, তাড়াতাড়ি খেয়ে নাও। বাবুটা চলে আসলে কিন্তু আর খেতে পারবে না, তখন কিন্তু বাবুটাকে দিয়ে দিতে হবে। ওই দেখো আরাবি চলে এসেছে। এই দেখো কান্না শুরু হয়ে গেছে। এই কান্না করো না, কান্না করো না। আরাবি কোলে নাও, কোলে নাও, চামচটা রাখো। কান্না করো না, কান্না করো না। আরাবি একটু মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও। কান্না করছে, কান্না করছে, কান্না করো না। এ মা দেখো খাবে না, এ পুরাটাই নেবে, এত দুষ্ট হয়েছে। এই কান্না করো না, কান্না করো না, আবার কান্না করছে দেখেছো? এই কান্না করো না, নাও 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 নাও, তোমাকে পুরোটাই দিল। দেখেছো কি দুষ্ট, এখন থেমেছে। দুজন মিলে ভাগ করে খাও, ঠিক আছে? আরাবি, তোমার জন্য একটা গেম আছে, তুমি কি খেলতে চাও?
হুম হ্যাঁ
এই দেখো এখানে পটেটো চিপস আছে, মিস্টার টুইস আছে, তারপরে একটা ফ্রুটি জুস আছে, আর এখানে প্রপার চিপস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তোমার হাতে যে বলটা না, ওই বলটা যে খাবারটা তুমি পছন্দ করবে একটা একটা খাবার বাছাই করতে হবে।
হ্যাঁ
বলো তো তুমি কোন খাবারটা নিতে চাও?
আমি মিস্টার তুই।
মিস্টার টুইস্ট নিতে চাও? ঠিক আছে, যদি তোমার ওই বলটা এখান থেকে ছুঁড়ে মারবে মিস্টার টুইস্ট নেওয়ার জন্য, তো তুমি যদি মিস্টার টুইস্টের এখানে তোমার বলটা এসে পড়ে পৌঁছাতে পারে, তাহলে তুমি এটা খাবারটা পাবে। আর যদি অন্য খাবারের মধ্যে পৌঁছায় তাহলে তুমি কিন্তু ওই খাবারটা পাবে না, ঠিক আছে? আর তোমার চান্স হচ্ছে তিনবার, ঠিক আছে? তাহলে তুমি রেডি? রেডি তুমি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তোমার খেলা স্টার্ট, ঠিক আছে? না বলটা হাতে নাও আর খেলা স্টার্ট করো। আরবি মারো, হয়নি, পাওনি একবার। আরবি এবার মারো, হয়নি, দুইবার, তুমি পাওনি। আরবি এটা তোমার শেষ চান্স, এবার তুমি মারো, যদি পাও পাবে, আর না হলে কিন্তু আর খেলা হবে না। যাও, তুমি পেলে না, বলটা এখানে চলে এসেছে। আচ্ছা তাহলে আরবি শুনো, তুমি তো মিস্টার টুইস্ট পেলে না, এখন অন্য কিছু চুজ করো, আবার তিনবার চান্স থাকবে।
আমি ওই ওই চেষ্টা নেব।
প্রপার চিপস নিবে? ঠিক আছে, তাহলে বলটা ছুঁড়ে মারো দেখি। যা, এখন তো মিস্টার টুইসের কাছে গেল, এখন তো হবে না। ঠিক আছে, বলটা তোমাকে আবার দিচ্ছি।
হুম
আরাবি রেডি?
মিস্টার তুই।
যা, পাওনি। আরাবি আর একবার চান্স আছে, তাহলে কিন্তু খেলা শেষ, এখনই শেষ খেলা। এই নাও আর একবার চান্স, দেখো পারো কিনা। আচ্ছা আরাবি, এবার তোমার শেষ চান্স, মারো, দেখো তুমি পাও কিনা প্রপার চিপস। যা, এটা তো নিচে পড়ে গেল। আচ্ছা দাঁড়াও, তোমাকে চান্স বলেছিলাম দিব না, ঠিক আছে, যেহেতু এটা নিচে পড়ে গেছে তোমাকে আরো একটা চান্স দেওয়া হলো। নাও আবার মারো, হ্যাঁ মারো। এবার নিচে পড়ে গেলে কিন্তু হবে না, হচ্ছে না তো। ঠিক আছে যাও, আজকের জন্য তুমি যেহেতু প্রবাস চেয়েছিলে, তুমি পেলে না, তোমার জন্য সান্ত্বনা পুরস্কার। খেলা এখানে শেষ। এই নাও তোমার জন্য সান্ত্বনা পুরস্কার, উঠে আসো। আরবি নাও, তোমাকে সান্ত্বনা পুরস্কার তুলে দিলাম। এটা হচ্ছে একটা চকলেট, আর সাথে আরো দুটো গিফট আছে তোমার। তুমি প্রথমে চেয়েছিলে মিস্টার টুইস্ট, তুমি পাওনি, তাতে কোনো সমস্যা নেই, তোমাকে এটাও দেয়া হলো। আর তোমাকে আরো একটা দেওয়ার বাকি আছে, এই নাও, তুমি প্রপাস চেয়েছিলে, এই প্রপাসটা তোমার তোমাকে দিয়ে দিলাম। তুমি অনেক চেষ্টা করেছিলে কিন্তু পারছিলে না, থাক সমস্যা নেই, নেক্সটে পারবে। তুমি কি খুশি হয়েছো আরবি?
হুম
ঠিক আছে, তাহলে আল আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। লাইক সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আরবির ভিডিও ভালো লাগলে তোমরা আরবি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর একটা লাইক করে দেবে। আল্লাহ হাফেজ।
দুটো চিপস নিয়ে এসেছি, এই পটেটো তুমি খাবে আর কালটা বাবা খাবো, ঠিক আছে?
ওই দাদা বাবা চিপস।
এই না বাবা, তুমি পটেটো খাও।
আমি আমি পাটিতে খাবো না, আমি কাল চিপস খাবো।
কেন তুমি না সবসময় পটেটো খাও, এখন কাল খাবো? কাল তো আমি খাবো বাবা।
না না, আমি কাল চিপস
এই ছেলেটা আমি যেটা পছন্দ করি ওটাই খেতে চায় সবসময়, শুধু আমি তোমাকে দিব না, তুমি পটেটো খেলে খাও নাহলে নাই। এই চিপসটা আমার খুব পছন্দ, আজকে এটাকে আমি মন ভরে খাবো। এই যে আবার কে ফোন দিল, একটু খেতে বসেও শান্তি নাই। ও আচ্ছা ওই মালটা, আচ্ছা ঠিক আছে, আমি ওইটার জন্য নিয়ে আসবো।
চিপস দিচ্ছে না, কাল চিপস আমার দিচ্ছে না।
কি হয়েছে? বাবা তোমাকে কাল চিপস দিচ্ছে না, তোমাকে পটেটো চিপস দিয়েছে।
না
ঠিক আছে চলো তো যাই দেখি। আরবি বাবা তো কথা বলছে ওখানে, চলো এই নাও কেচি আর এই ধরো বাটি, চলো বাবা চিপস সব ঢেলে আমরা নিয়ে নেবো।
হ্যাঁ ভাই ঠিক আছে,
তাড়াতাড়ি করো আরবি, বাবা কথা বলছে তো।
হ্যাঁ ভাই ঠিক আছে, তাহলে কালকে সকাল সকাল চলে আসবো আমি। আচ্ছা ঠিক আছে রাখলাম। চিপসটা কারো শান্তি দিন, এত ফোন আসে আমার। চিপসটা এবার বসে খাই, চিপসটা আবার খাই। এই যে আমার চিপসটা কোথায় গেল রে? আমার চিপসটা কোথায় গেল? নিশ্চয় এটা আরবি করেছে। আরবি।
এই তরকারি, আপনার কাছে কি কি তরকারি আছে দেখি?
হ্যাঁ বাজা
ফুলকপি আছে, তারপর এটা কি, এটার নাম কি?
লেবু
টমেটো।
কলা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে টমেটো কত টাকা কেজি আমি কিনবো?
পাঁচটা দাও।
দশ টাকা? আচ্ছা, তারপরে হ্যাঁ আমাকে টমেটো দাও, আর হচ্ছে আমাকে ওই কফিটা দাও, নাও এটার মধ্যে ভরো, টাকা দিচ্ছি। আজকে তোমার সব কিছু আমি কিনে নেব। হ্যাঁ এটাও দাও, এই নাও তোমার টাকা। হ্যাঁ এবার দাও আমাকে।